আম, কিন্তু আম, এখানে সাধারণ মানুষ বলছে যে বেলা বাড়ার সাথে সাথে ভোটারের উপস্থিতি বাড়তে পারে, কিন্তু
যারা ভোট দিতে এসেছে তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে কিন্তু তারা কিছুটা বিলম্বিত হচ্ছে ভোট দিতে আমরা জানিয়েছি। এবং এই যে
ইন্টারেস্টিং বিষয়। আপনি আপনি একজন ভোটার, আপনি আপনার মার নাম জানেন না?
এটা কেমন কথা বলেন?
তাহলে আপনি কি আসলে এই যেই ভোটটা দিতে আসছেন ওই ভোটার কি আপনি?
আপনি বলেন, বলেন, নামটাই বলেন। বলেন, বলেন। ভাই, একটু নাম্বারটা নিয়ে তো। ঠিক আছে ভাই, ঠিক আছে।
নেটওয়ার্ক তো খারাপ হয়ে গেছে।
এই আমরা
ভালো আছেন না?
ট্রেনিং এর সময় বলছে না টাকা দিয়ে সই করবে না, তাইলে এটা তো আপনার কোনো ইয়ে হইল না। না না না, এর কোনো সুযোগ নেই। আপনাকে
এমন ভোট এমন ভোট তো পড়তেছে না যে লাইন বিরাট আকারে পড়ে গেছে, তারপর স্বাক্ষর করে রাখতে হবে। কোনো কোনো দরকার নেই।
না, আগে থেকে কোনো স্বাক্ষর হবে না। আপনাদের দুইজন বারো জন আছেন, কয়জন আছে? পাঁচ। প্রাথমিক কই সকাল থেকে নাই।
চেক করলে পাওয়া যাবে না তো? স্যার কিন্তু পাইছে, কেন্দ্রে এসে না, পাওয়া যাবে না।
কিন্তু পাইছি।
প্রথম ভোটে ঢুকেই স্যার পাইছে। না, পাওয়া যাবে না। স্যার
কি আপনাদের কত সিরিয়াল গেছে?
আটচল্লিশ।
সে চেক করতেছে।
ভালো আছেন?
স্যার, আমাদের একটু স্যার একটু বক্তব্য দেন স্যার।
আর কি দিব, পটুয়াখালী জেলার খুব সুন্দর ভোট গ্রহণ হচ্ছে, কোথাও কোনো সমস্যা আমি দেখিনি। আমি ভোটারদের সাথে কথা বলেছি, ভোট গ্রহণ কর্মকর্তাদের সাথে কথা বলেছি, পোলিং এজেন্টদের সাথে কথা বলেছি। তাদের কারোর তরফ থেকে কোনো সমস্যার কথা শুনিনি, কোনো অভিযোগের কথা তারা আমাকে বলেনি। আর চমৎকার পরিবেশে তারা চমৎকারভাবে ভোট দিচ্ছে। আশা করছি আমরা একদম শেষ মুহূর্ত পর্যন্ত এরকম চমৎকার পরিবেশ বজায় থাকবে। আমাদের পর্যাপ্ত সংখ্যক এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা, B G B, police, R A B, battalion Ansar, Bangabandhu Ansar, coast guard সবাইকে নিয়ে কিন্তু মাঠে কাজ করছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে স্বাভাবিক, কোনো রকমের সমস্যা আপাতত নেই।
ভোটার উপস্থিতি একটু কম দেখা যাচ্ছে, এটা কোনো
কালকে বিরূপ আবহাওয়া ছিল, সারাদিন প্রবল বৃষ্টিপাত হয়েছে। আজকে সকাল থেকে যথেষ্ট আকাশটা গ্লুমি। আমরা আশা করছি দিন যত বাড়ছে তত বেশি ভোটারের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং এটা আরও বাড়তে থাকে।
Thank you sir.
ধন্যবাদ।